G B হাসপাতালে চার বছর আগে উদ্বোধন হয়েছিল প্রবীণদের জন্য একটি বিশেষ মেডিসিন বিভাগ, যা আঞ্চলিক জেরিয়াট্রিক সেন্টার হিসেবে পরিচিত। এই ওয়ার্ডটি বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। এটি ভারত সরকারের একটি প্রজেক্টের মাধ্যমে চলছিল। আঞ্চলিক জেরিয়াট্রিক সেন্টারটি চোদ্দই অক্টোবর দু হাজার কুড়ি সালের নতুন পরিসরে চালু হয়েছিল মুখ্যমন্ত্রীর হাত ধরে। Agartala government medical college G B হাসপাতালে চালু হয়েছিল এই সেন্টারটি। এই ওয়ার্ডটি বন্ধ হওয়ার কারণে উনত্রিশ জন স্বাস্থ্যকর্মীর চাকরি হারিয়ে গেল। স্বাস্থ্যকর্মীরা এখন করজোড়ে মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করলেন তারা যাতে চাকরিটি আবার ফিরে পায়, এর ব্যবস্থা করে দিতে।
আজকে থেকে প্রায় সাড়ে চার বছর আগে আমাদের নোটিফিকেশন একটা জারি করেছিল। আমরা কিন্তু এমনি এমনি আমরা ঘর থেকে বের হইনি, সরকারের বেসিসে পত্রিকাতে মোবাইলেতে আমরা পেয়েছি যে নোটিফিকেশন জারি ছিল যে এগারো মাসের চুক্তিতে গভর্নমেন্ট আমাদেরকে নিচ্ছে, এটা এই মেডিকেল কলেজের আন্ডারে। তো পরপর এগারো মাস আমরা করেছি। করার পরে দেখুন, আমরা যখন এই কাজটা করেছি তখন ফার্স্ট আমাদের জিবি হসপিটালে কোভিড সিচুয়েশনটা আমাদের উপর দিয়ে গিয়েছিল। আমি হয়েছি পজিটিভ, আমার বাবা মা আমরা সবাই কিন্তু কোভিড পজিটিভ হয়েছে। কিন্তু আমরা জানি যে এগারো মাস পরে আমাদের চাকরিটা থাকবে না, তবু কিন্তু আমরা পরিষেবা দিয়ে এসেছি আমরা সবাই। তখন আমরা মেডিসিনের আন্ডারে ছিলাম। আমরা সব সব সময় আমরা কোনোদিন ভাবতে পারিনি যে এগারো মাস পরে আমাদেরকে এমনভাবে দাঁড়িয়ে থাকতে হবে রাস্তায় বা আপনাদের সাথে এমনভাবে কথা বলতে হবে, আমরা কোনোদিন ভাবিনি। তারপরে তিন চার বছর পরে আসলো ডেঙ্গু। এই যে ডেঙ্গুটা ডেঙ্গুটা সবটাই আমাদের ডিপার্টমেন্টের আন্ডারে গিয়েছে। জিবিতে ছিল, জিবিতে আরও এই মেডিসিনের স্টাফও ছিল, কিন্তু কোনো কাজ করেনি।
drmaniksaha নিজে উদ্বোধন করে দিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু এখন এটাকে তালা দেওয়া হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে এখানে আর যাতে না আসা হয়, কারণ এখন আমাদের এখনো কাগজ আসেনি। কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না কেন, কি কারণে আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হলো। আমাদের এখনো কাগজও আসেনি। আর স্টেট গভর্নমেন্টের চুক্তি ছিল, ওই চুক্তি অনুসারে স্টেট গভর্নমেন্ট আমাদের জন্য একটা মো স্বাক্ষর করেছিল, বলেছিল পোস্ট ক্রিয়েট করে আমাদেরকে এখানে নেবে।
চার মাস টাকা রেখে।
পোস্টও ক্রিয়েট হয়েছে। এই ফাইল গিয়ে হেলথ সেক্রেটারি স্যারের কাছে এখনও রয়ে গেছে। আমরা স্যারকে অনেকবার রিকোয়েস্ট করছি দেখা করার জন্য, কিন্তু উনি আমাদের সাথে দেখা করেনি। আমাদের কোনো এখনো উপায়ই নেই যে আমরা কোথায় যাব। কোনো উপায় ছাড়া, কোনো কিছু সিদ্ধান্ত ছাড়াই আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে।
তাদের দাবি, বর্তমানে সরকার যাতে এই ওয়ার্ডটি আবার চালু করে, এতে প্রবীণ রোগীদেরও সুবিধে হবে, তৎসঙ্গে স্বাস্থ্যকর্মীরাও তাদের চাকরি ফিরে পাবেন। Bureau report, news prime Tripura.